কাটা জ্বালা ভালো
কোনো মাছ নাই।
মাছ লাইফে কও না কা, লাইফে কও না কা।
আমার কাকা মাছ ধরতে নামছে, কিন্তু কাকায় কাঁকড়া পাইতেছে, কোনো মাছ পাইতেছে না।
কাকা কাকা মাছ ধরতে হচ্ছে, মাছ কিন্তু আছে।
এইটা হচ্ছে কি টোং জাল, এটা চাচার স্পেশাল আবিষ্কার, চাচা পোল্যান্ড থেকে এটা শিখে আসছে। আমার কাকা দীর্ঘদিন ইউরোপ থাকার পরে মাছ ধরার বিভিন্ন কৌশল আয়ত্ত করেছে।
হালা ফালা ইউটিউবে কি বলে হালা ফালা দিয়ে
মাছ ধরে এখন গ্রামে যাই।
সে শখ করে মাছ ধরে, মাঝে মাঝে বায়লা পায়, মাঝে মাঝে কাঁকড়াও পায়।
দৌড়ি গেছে কেন?
ওই জায়গায় আছে একটা,
আমি তো মাছের খনি
দেখা যাক আর একটা চুঙ্গা উঠাবে, এটার ভিতর কোনো মাছ পাওয়া যায় কিনা।
হালা জোতালাই লেখা
আগে পাতিলের মাছ মাছের মাছ
বড় একটা পাতিল নিচে, মাছ না পাইলেও জুতা দিয়ে ভরে ফেলাইছে।
আমের দিয়েই কাম, আমি জোতা লই নামছেন মাছ ধরতে।
কেস পরে না হতে পারতো, ইতালির লোক না। দেখা যাক এটার ভিতরে কিছু আসে কিনা।
মাছের একটা কালি
ও তাও মিস।
এই জোতা বাসে কা,
ডোব দে ওই থাকবে।
তাহলে পাথর দিয়ে বানাইতে ডুব দে।
এখন উঠেন, এখন উঠেন, দেখেন ও একটা বোয়াল যদি থাকতেই বয়
আর নাইলে কুচি আছে
ফাইল করছে না কয়টা।
একটা
কিছুক্ষণের ভিতরে জাল উঠানো হবে,
জাল উঠানো হবে, মানে উঠানো হয়ে গেছে।
দেখা যাক কি পাওয়া যায়।
জোয়ারি আমার মাছ বাইরে যায়।
আমি যে টাইম উঠেন, আমের উঠানো তাহলে সকালবেলা এককালে পানি হারিয়ে যাবে।
কাঁকড়া আছে, কিছু না থাকলেও বলো না, বলো না, লাইভে বলো না কেন?
এই তো কাকা উঠাচ্ছে এখন, দেখা যাক বড় ধরনের কোনো মাছ পাওয়া যায় কিনা। সম্ভবত একটা বড় ধরনের মাছ পাওয়া যাবে, সেটা বোয়ালও হতে পারে, এমনকি রুই কাতলাও হতে পারে।
অবশ্য কাঁকড়া কত দিয়ে
আপনারা যারা কাঁকড়া খেতে পছন্দ করেন তারা কমেন্টস করেন।
লাইভ তোর এই বুদ্ধি দিস কিরা কাইম নাই।
কাইয়ুমের আবিষ্কার, এটা কাইয়ুম বাস।
ওরা দেখেন আবার পাক খাই গেলে নেই।
হুম, উঠাও, দেখা যাক কি মাছ।
কাঠা উঠছে কেমনে? কাঠা ঢুকছে কেমনে?
হ্যাঁ, একটা বড় মাছ দেখা যাচ্ছে।
এই তো বড় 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 মাছ।
কাঠায় যাবো দুই দুই ঘুরি উঠছিলে মনে করে যে ই করে ফেলাইছে।
হুম, বড় মাছটা নিচের দিকেই।
এই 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 পাইছি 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 পাইছি, বলো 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 বলো, পাইছি পাইছি পাইছি, সুন্দর একটা কাতলা মাছ।
হ্যাঁ বের করো বের করো।
এই কিচ্ছু নাই কিচ্ছু নাই,
আছে একটা ভিতরে, কালকে তো পাইলাম দুই একটা পুড়ে।
ভালো ভালো কালকে কটা পুরি হচ্ছিল,
যথেষ্ট চেষ্টা করার পরেও আজকে তেমন একটা মাছ পাওয়া যায়নি। যাই হোক, নেক্সট টাইম মাছ পাওয়া যাবে ইনশাল্লাহ।
চলে যাও। তাই আল্লাহর বলে কাল রইলে গেছে তুমি।
সকালবেলা কয়টা উড়াইলেও পারে না, হেলে
মাছ ধরা দেখতে আমার মুরগিগুলো চলে আসছে রাস্তায়।
বাইরেই যায় নাকি? হ্যাঁ বাইরেই যায় আবার।
হ্যাঁ বাইরেই যেতে পারে, ওটা ফাঁক বড় না,
না আবার এর মধ্যে ঢুকে শুধু বাইরেই পারে।
পারে পারে, ওই বড় না।
কুলুং বড় ই কই কুলুং কই কুলুংটা কুলুং তো ঠিক আছে।
শেষ আজকে মনে হয় আর নাই, এই শেষ না? চুঙ্গো টুঙ্গো নাই?
এই রয়েছে হুম
চুঙ্গো আছে, এই যে আছে।
হয়।
শেষ তুই
ঠিক আছে, পরবর্তীতে আবার কাকা যেদিন মাছ ধরতে নামবে ওই দিনকে আমরা আবারও আসবো।
আবার আসতেছে আবার আসতেছে।
আসসালামু আলাইকুম। <laughs> ইউটিউবে লাইভে আসলে সতেরো জন।